আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই যে সামনে যে কার্তিক মাস আসতেছে, কার্তিক মাস হলো আমাদের রবি শস্য লাগাবার মাস। কার্তিক মাসে আপনার রসুন লাগানি হয়, পেঁয়াজ লাগানি হয়, সরিষা লাগানি হয়, বিভিন্ন রকমের মশলা জাতীয় পণ্য লাগানি হয়। আমি এই রসুনগুলা, আমার হাতে যে রসুনগুলা দেখতেছেন, এই যে রসুনগুলা আমি এনেছি আপনার এই পাবনা থেকে। কারণ আপনারা জানেন, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, এখানে কোনো রসুনের চাষাবাদ হয় না। কেন হয় না, আমি সেটা পর্যবেক্ষণ করছি এবং কি সেটাও আমি গবেষণা চালাইছি। গবেষণার মাধ্যমে আমি চায়না রসুন লাগাইয়া হাটহাজারীতে আমার খামারে চায়না রসুন হয়েছে। চায়না রসুন হয়েছে বিধায় আমি এখন আপনাদের জন্য রসুনের বীজ নিয়ে আসলাম। আপনারা আমার থেকে রসুন নিয়ে রসুনগুলা লাগাবেন। যেমন আপনার আমন ধান কাটানি হবে, আমন ধান কাটার পরে আপনারা রসুন লাগাবেন। কিভাবে লাগাবেন? বিনা শ্বাসে। প্রিয় দর্শক, বিনা শ্বাসে, শ্বাস করা লাগে না। কারণ আমি উত্তরবঙ্গে দেখলাম, এই পাবনা, নাটোরে চলন বিলের মাধ্যমে যে রবি শস্য, পেঁয়াজ, রসুন, আদা কিংবা আপনার এই কালো জিরা, বিভিন্ন জাতের মশলা জাতীয় পণ্য সেখানে চাষাবাদ করা হয়। সেখানেও কিন্তু আমার জমিন আছে, আমি সেখানেও কিন্তু জমিন আছে, আমি সেখানেও ব্যবসা বাণিজ্য আমার আছে। তাই আমি সকল কৃষক ভাইদের জন্য বলতেছি, যেমন দেশে প্রবাসে যারা আমাকে দেখতেছেন, আমি সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনাদের জন্য আমি সুসংবাদ নিয়ে আসছি। আমার এই চট্টগ্রাম ভিতরে মাটি অনেক ভালো, মাটি হলো সোনার বাংলা, সোনার মাটি। কিন্তু আমরা সব সময় আমরা কথায় বিশ্বাসী, কিন্তু কাজে বিশ্বাসী নয়। কিন্তু আমাদেরকে কাজ করে বিশ্বাসী হইতে হবে। তাই আমি আপনাদের জন্য রসুন নিয়ে আসছি। আমার থেকে রসুন নিয়ে আপনারা আপনাদের খালি জমিনগুলাতে লাগাইতে পারবেন। যখন আপনারা আমন ধান কাটবেন, আমন ধান কাটার পরে আমার থেকে রসুন নিয়ে আপনারা এই রসুনগুলা এই লাগাবেন। রসুন লাগাইলে অবশ্যই সেখান থেকে আপনি অনেক সফলতা পাবেন। এক বিঘা কিংবা এক কানি, এখানে চট্টগ্রামের ভাষা বলে এক কানি। এক কানি রসুন লাগাইলে আপনার এক কানি রসুনের মাধ্যমে আপনার 40 মণ রসুন অনায়াসে আপনি চাষাবাদ করতে পারবেন। তাই আমি সকল বেকার ছেলেদের জন্য বলতেছি, আপনারা কেউ বাপের আশা করবেন না, ভাইয়ের আশা করবেন না, মায়ের আশা করবেন না, কারো আশা করবেন না, কেউ আপনাকে স্বাবলম্বী করতে পারবে না। আপনি শুধু 1 বিঘা এক কানি, কারণ উত্তরবঙ্গে 1 বিঘা আর চট্টগ্রাম নোয়াখালীতে বলে হয় এক কানি, কারণ নোয়াখালীতে হইলো 120 শতকে বিঘা আর চট্টগ্রামে হইলো মাত্র 40 শতকে বিঘা। আপনি যদি 40 শতক রসুন লাগান, তাহলে সেখানে আপনি প্রচুর পরিমাণে রসুন উৎপাদন করতে পারবেন, আপনি লাভবান হবেন, আপনার ভাগ্য আপনি নিজে পরিবর্তন করতে পারবেন। তাই সকল আমি ভাই ও বন্ধুদেরকে এবং কি যারা শহরবাসী আছেন, আপনারা ইচ্ছা করলে আপনাদের বিল্ডিংয়ের ছাদেও আপনারা চাষাবাদ করতে পারবেন।
তাই আমি সকলের প্রতি আহ্বান জানাইতেছি, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা কৃষকের পাশে দাঁড়ান। কৃষককে কিভাবে উপরের দিকে উঠানো যায়, আমরা কিভাবে এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারি, সেই প্রচেষ্টায় আমাদেরকে যেতে হবে। আপনারা জানেন, আমাদের কৃষিক্ষেত্রগুলা অনেক নিচে নেমে গেছে। 100%-এর মাধ্যমে মাত্র 40% কৃষি আছে, আমার হিসাবে 60% নাই। কিন্তু অনেক সময় অনেক কৃষি অফিসারেরা কিন্তু তারা তাদের সাফল্য দেখায়। কিভাবে দেখায়? যারা ধান চাষ করে, যারা কৃষকের চাষাবাদ করে, সেখানে যাইয়া শুধু একটা সাইনবোর্ড দেয়, সামান্য সার, 2, 4, 5 কেজি সার দেয়, কিন্তু সরকারি অনেক অনুদান আসে, কিন্তু কৃষকে পায় না। তাই কৃষকের মনে অনেকটাই হতাশা। অনেক কৃষকেরা পানির কারণে, পানির সেচের কারণে তারা চাষাবাদ করতে পারে না। তাই সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা চাষাবাদ করুন এবং কি কৃষকের পাশে যাইয়া দাঁড়ান, কৃষককে সহযোগিতা করুন, কিভাবে আমরা এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারি। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন চট্টগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।